এই ভিডিওতে দেখাবো এই ধরনের বাংলা সেন্টেন্সগুলোকে কিভাবে ইংলিশে বলবে। খুবই প্র্যাকটিক্যাল সেন্টেন্স, প্রতিদিনের কথায় এই ধরনের বাংলা বাক্য আমরা সবসময় বলি। তো এই ধরনের বাংলা বাক্যগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেটাই আমি এখন এই ভিডিওতে দেখাবো। এখানে চারটে সেন্টেন্স লিখেছি, চারটে সেন্টেন্সেরই প্যাটার্নটা মানে বাংলায় যে প্যাটার্ন একই। এই চারটে সেন্টেন্স দিয়ে এই ধরনের সেন্টেন্সগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেইটা শিখে নাও। সেন্টেন্সগুলো দেখো, গেলেই ভালো হতো দেখছি, বললেই ভালো হতো দেখছি, ডাকলেই ভালো হতো দেখছি, বা পড়লেই ভালো হতো দেখছি। মানে একটা ইচ্ছে যেটা পূরণ হয়নি, যে বলছে কথাটা তার সেই ইচ্ছেটা পূরণ হয়নি এবং তারপরে সে এই ধরনের কথাগুলো বলছে। গেলেই ভালো হতো দেখছি মানে আমি আমি ভাবছি যে গেলেই ভালো হতো দেখছি, মানে আমি যাইনি, তারপরে আমি ভাবছি বা আমার মনে হলো গেলেই ভালো হতো দেখছি। তার মানে প্রত্যেকটা সেন্টেন্স দিয়েই ওই একই ধরনের মিনিং বা অর্থ বোঝাচ্ছে যে এখানে যে কথাটা বলছে তার একটা ইচ্ছে ছিল কিন্তু ইচ্ছেটা পূরণ হয়নি, তখন সে এইভাবে কথাটা বলছে। ঠিক আছে, তাহলে এই ধরনের সেন্টেন্স বা এই ধরনের বাক্যকে, বাংলা বাক্যকে ইংলিশে বলতে গেলে এই স্ট্রাকচার ফলো করবে। এখানে সাবজেক্ট হিসাবে আমি ধরে নিচ্ছি, তাহলে I wish, I wish plus I had plus V three, এইটা হলো সেন্টেন্স স্ট্রাকচার। তাহলে I wish, তারপরে I had, তারপরে মূল যে অ্যাকশনটা, মূল অ্যাকশনটা হচ্ছে যাওয়া, বলা, পড়া, ডাকা, এটা হলো মূল অ্যাকশন। সেই মূল অ্যাকশনের পাস্ট পার্টিসিপল ফর্ম বা ভার্বের তিন নম্বর ফর্মটা এখানে বসবে মূল অ্যাকশনের। মূল অ্যাকশনগুলো হলো এইগুলো। তাহলে গেলেই ভালো হতো দেখছি, যেহেতু বক্তা এখানে আমি, তাহলে আমি কিভাবে বলবো? I wish, I wish structure অনুযায়ী সেন্টেন্সগুলোকে তৈরি করো। I wish I had gone. আমি অতিরিক্ত অংশ কিছু এখানে জুড়ে নিচ্ছি সেন্টেন্সটার কমপ্লিশনের জন্য, সেন্টেন্সটাকে সম্পূর্ণ করার জন্য। I wish I had gone there, ঠিক আছে, আমি অতিরিক্ত অংশ নিলাম এই দেয়ার সেন্টেন্সটাকে সম্পূর্ণ করার জন্য। I wish I had gone there বললেই ভালো হতো দেখছি। একইভাবে I wish I had Said, I had said this বা ইট, অতিরিক্ত অংশ একটা জুড়ে নিলাম। I wish I had said this, পড়লেই ভালো হতো দেখছি। I wish I had read read the book, এই বুকটা অতিরিক্ত নিয়ে নিলাম, মানে বইটা পড়লেই ভালো হতো দেখছি, এটা বললেই ভালো হতো দেখছি, ওখানে গেলেই ভালো হতো দেখছি, এরকমভাবেই বাংলা বাক্যগুলো ভাবতে পারো। আমি অতিরিক্ত ইংলিশ করার সময় অতিরিক্ত অংশ জুড়ে নিয়েছি সেইভাবেই, এটা কোনো বিষয় নয়, শুধু এইটুকু অংশ হলো আসল বিষয় সেন্টেন্সের। এইটুকু অংশ বুঝতে পারলেই বাকি অংশগুলো তোমরা জাস্ট জুড়ে নিতে হবে। ডাকলেই ভালো হতো দেখছি, মানে এখানে অবজেক্টটাকে উহ্য রাখছি, ওকে ডাকলেই ভালো হতো দেখছি, তার মানে I wish I wish I had called, I wish I had called him. বোঝা গেল? I wish I had called him. ঠিক আছে, তাহলে এখানে যে প্রত্যেকটা সেন্টেন্স লেখা হয়েছে প্রত্যেকটা সেন্টেন্সই একটা ইচ্ছে হয়েছিল, কিন্তু সেই ইচ্ছেটা পূরণ হয়নি, তখনই বক্তা এরকমভাবে কথা বলছে। বাংলায় এই যে টান, একটা মাত্রা বা টান সেন্টেন্সের মধ্যে আছে, দেখছি দেখছি দেখছি, কিন্তু এখানে দেখছি মানে এখানে ইচ্ছের কথাটাকে বলা হয়েছে। দেখছি মানে অবজারভেশন বা পর্যবেক্ষণ এরকম কিছু নয়। ঠিক আছে, তাহলে I wish I had gone there, I wish I had said this, I wish I had read the book, I wish I had called him. তাহলে এই ধরনের বাংলা বাক্যগুলোকে ইংলিশে এই রকমভাবে বলবে।